এ আমারে কেমনে বল কেমনে মারে?
রিসিট নাকি?
প্রতি মাসের 25 তারিখে ক্যাশব্যাক উদযাপন করুন। আইফোন 17।
আচ্ছা চুপ কর।
কি হইছে?
ইয়াম্মি লাভ।
তুই নতুন ভিডিও ছাড়ছিস কি রে?
দেখ দেখি ভিডিও আছে আবার।
টাকা আছে 2000।
দে আমি উড়াই, আমি উড়াইলে মনে কর পাবি টাকা।
কি লাইভ বানাস?
আমি এখন টিভি দেখব, তুই দে, এটা নে। না, আমি খেলবো না।
তো ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক অনেক।
1 কিলো।
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো এবং তোমাদের দোয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আজকে কিন্তু আমরা লাইভ স্ট্রিমে চলে এসেছি।
কি আচ্ছা দে দেখো।
তো ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো এবং তোমাদের দোয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আজকে কিন্তু আমরা
কি শুরু করছিস?
তুই ওই রুমে যাই গুলি কর,
খারা খারা খারা,
খারাপ হয়ে যায় শান্তি না।
ছোট বিট লাগে
আমার বাড়ায় কি
তো হ্যালো গাইস, আমার
থাক।
প্রসেসড।
দূর শালা।
তো হ্যালো, কি খবর? আমার
ইউটিউব
পারফেক্ট। হ্যালো
ট্যাপ বাড়াইছে।
হ্যালো রাহিমুল ইসলাম সামি ভাই, রিয়াকশন দাও। হ্যাঁ ভাই, হ্যাঁ রিয়াকশন দেবো, অবশ্যই অবশ্যই রিয়াকশন দেবো। গাইস এখনও যারা যারা সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করে, এবং কি যারা যারা বেল আইকনটি, হ্যাঁ হ্যাঁ কি আমি দেখতেছি,
মোবাইলে বাসন নাই কা?
আল্লাহ রে, এটা কয় গুণ দিতেছে দেখ।
মোবাইলে যখন 25 সালে কামাবো এই বাসন লাগবে।
তো অবশ্যই আমরা সবার প্রথম রিয়াকশন দিচ্ছি
একটা মোবাইল এই তোমার মোবাইলের থেকে আরো 100 গুণ আগে যেমন মোবাইল বানাইছে না, সেই মোবাইল এটা, এই বাসন।
1943 1943 1507 30।
বাংলাদেশি টাকা
ওকে, আমরা চলে যাচ্ছি এমআর পারফেক্ট। পারফেক্ট 43 মিনিট আগে অ্যাক্টিভ ছিল, তার অ্যাকাউন্টে কিন্তু আমরা প্রবেশ করে ফেললাম। তার অ্যাকাউন্টে কিন্তু অ্যাকাউন্টের লেভেল হচ্ছে 71 লেভেল, তার লাইক রয়েছে কিন্তু 10,253টি লাইক এবং কি সে কিন্তু বিয়ার র্যাঙ্কে বর্তমানে রয়েছে, ব্যাটাল বিয়ার র্যাঙ্কে রয়েছে হিরোইক 3 স্টার এবং কি 19 বার কিন্তু হিরোইক ডান দিয়েছে এবং কি সিএস র্যাঙ্কে কিন্তু বর্তমানে রয়েছে হিরোইক 1 স্টার অ্যান্ড 20 বার কিন্তু হিরোইক ডান দিয়েছে সিএস র্যাঙ্কে। তার এখানে কিন্তু রয়েছে নোটে লেখা রয়েছে, আমি অচিন দেশের অচেনা ঘুরি তাই নিজের আকাশে নিজেই উড়ি। ও দারুণ। তার এখানে রয়েছে 5 ইয়ার্স ওল্ড অ্যান্ড তার কাছে রয়েছে বুয়া পাস এবং কি ইলেক পাস অনেক নেওয়া রয়েছে। ভাই আপনার সাথে অ্যাড হওয়া যাবে? হ্যাঁ ভাই অবশ্যই অ্যাড হওয়া যাবে। তার প্রাইম লেভেল রয়েছে 1। তো গাইজ যারা যারা এখনও সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইবটা আগে করো অ্যান্ড লাইকটা কমপ্লিট করে দাও। আমাদের লাইভ স্ট্রিমে আজকের লাইক টার্গেট কত? আজকে আমাদের 1600 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হবে, এটা তোমাদের ওপর ছেড়ে দিলাম। 1600 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হবে। কালকে লাইভে ছিলাম কিন্তু লাইভে কালকে ভালো মতন করা হয়নি, তো তার জন্য আজ আবারও চলে আসলাম, পরীক্ষার চলতেছে তারপরও। তো আমরা আরও একটি অ্যাকাউন্টে চলে যাচ্ছি, 9641 964186
ফুল তো
9641868299 8699। Add পাঠাও রোবট রোবট। কিরাসাত কি কয় জায়গায়?
তো গাইস আমরা একটুখানি ওয়েট করো জাস্ট। হ্যাঁ আল্লাহ কি শব্দ রে ভাই, ওখানে একটু। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আমি বুঝতে পেরেছি। ওকে আমরা চলে এসেছি এসকে নিলয় না? এসকে নিলয়। আচ্ছা আগে আমরা অ্যাড পাঠাই, তারপরে আমরা অ্যাকাউন্টে চলে যাচ্ছি। তার অ্যাকাউন্টের লেভেল হচ্ছে কিন্তু 57 লেভেল, তার লাইক রয়েছে 1904টি লাইক। সে কিন্তু বিআর র্যাঙ্কে বর্তমানে রয়েছে হিরোইক 5 স্টার এবং কি 7বার কিন্তু হিরোইক ডান দিয়েছে। এবং কি সিএস র্যাঙ্কে বর্তমানে রয়েছে 10 স্টার এবং কি 7বার হিরোইক ডান দিয়েছে। তার কাছে রয়েছে ইলেক পাস, তার কাছে রয়েছে শুধু ভুইয়া পাসের বেজেস এবং কি তার এখানে প্রাইম লেভেল 0। এই সাউন্ড কমা। তো একে মোবারক, হ্যালো মোবারক ভাই, কি খবর ভাই? যারা যারা এখনো সাবস্ক্রাইব করো অবশ্যই সাবস্ক্রাইব করো, অ্যান্ড যারা যারা লাইক করো না লাইভ স্ট্রিমে লাইকটা কমপ্লিট করে দাও তাড়াতাড়ি। আমাদের শানোয়ার ভাই, শানোয়ার ভাইকে আমরা অ্যাড পাঠাই। শানোয়ার ভাই ইউআইডি হচ্ছে 6636935358। ওকে শানোয়ার। টিজিআর রবিউল 40 মিনিট আগে অ্যাক্টিভ ছিল, তার অ্যাকাউন্টে কিন্তু আমরা লাইক পাঠিয়ে অ্যাড পাঠিয়ে দিয়েছি। সে কিন্তু দারুণ একটি অ্যান্টি অ্যানিমেশন দিয়ে কিন্তু আমাদের মধ্যে হাজির হয়ে গেল। তার অ্যাকাউন্টের লেভেল হচ্ছে 68 লেভেল, তার লাইক রয়েছে কিন্তু 6273টি এবং সে কিন্তু বিআর র্যাঙ্কে বর্তমানে রয়েছে হিরোইক মাস্টার, বর্তমানে কিন্তু বিআর র্যাঙ্কে রয়েছে মাস্টার 1 স্টার এবং কি 17 বার কিন্তু মাস্টার ডান দিয়েছে এবং কি সিএস র্যাঙ্কে কিন্তু বর্তমানে রয়েছে 61 স্টার এবং কি 13 বার কিন্তু হিরোইক ডান দিয়েছে। তার এখানে do partner রয়েছে 2 দিনের এবং কি বিডি SAYEM YT। তার এখানে ইবোগান সেকশনে আমরা কিন্তু যাই, তার কাছে কোনো ইবোগান রয়েছে, তার এখানে কোনো ইবোগান দেখা যাচ্ছে না। ভাই আপনাকে ইনভাইট দিচ্ছি। ভাই আমি don't disturb mode on করে রেখেছি, তার কারণে কোনো মানুষ আমাকে ইনভাইট করতে পারবে না। I am really sorry, এখন আমি তোমাদের সাথে খেলতে পারবো না। এবার কি করে এটি আসাদ? তো গাইস যারা যারা এখনো সাবস্ক্রাইব করো অবশ্যই সাবস্ক্রাইব করে, এবং কি যারা যারা লাইক করো নাই অবশ্যই লাইভ স্ট্রিমটায় লাইক করে দাও।
আর মাই তুই তাজির দাম কত দেখে দেখে তাড়াতাড়ি আয়।
স্ক্রিনশট লেগে কি লাভ হয় 100 করে বেট লইছি। 200 হয়েছে। পকেটে টাকা ছিল আর আগে ডিপোজিট করছিলাম মোবাইল বলে। তোর বিয়ে আছে না? তা দেখি কত বানি করে বইয়া না কইরে এখন আমি দিব।
ঘরটা চিনেন? হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, অবশ্যই চিনি। এটা আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর, এই যে কাবা ঘর শরীফ।
কস দিয়ে আমি একটা কয়েস দিই, কি কম ক
গাইস যারা যারা এখন সাবস্ক্রাইব করো অবশ্যই সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি, অ্যান্ড যারা যারা লাইভ স্ট্রিমে লাইক করো অবশ্যই লাইকটা কমপ্লিট করে দাও তাড়াতাড়ি।
এই
আমরা কিন্তু প্রাইম সামি ভাই আপনার কিন্তু গেমে আসছেন, কিন্তু আমরা আসতে পারতেছি না, কারণ এখন লাইভ স্ট্রিম করছি, তার কারণে কোনো কিছু আমরা খেলবো না তার জন্য।
ওই এমন লীলা খেলা যাইব আইব।
আপনি কি অ্যাপ দিয়ে লাইভ করেন, লাইভ স্ট্রিম করেন? ভাই পরশুম live stream, Prism live, PRISM live, Prism live. ইউটিউবে টিকটকে গিয়ে, সরি টিকটকে প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন যে পরশুম লাইভ
কি লাইফ দেখ আল্লাহ
হোগা মারা।
দেখুন
তো গাইস যারা যারা এখন লাইভ স্ট্রিমে লাইক করো অবশ্যই লাইকটা করো, এবং কি চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো।
মারে যদি কি রে বেটা দেন হয়ে গেলাম গাদি।
ব্যানার একটাই,
কয়টা বসে সাল ছোট করে যত টাকা গেলাম পরে
আহা মিলে না।
মিলছে অন মিলে বড় দিন গেলাম তো লাগে
হ্যাঁ।
এটা তো আমার জিবি ভালো
তো গাইস যারা যারা এখনো সাবস্ক্রাইব করো অবশ্যই সাবস্ক্রাইব করো, এবং কি যারা যারা লাইক করো অবশ্যই লাইক করো, এবং কি ইউআইডি কমেন্ট করো। আমরা রিঅ্যাকশন দেওয়ার জন্য কিন্তু বসে আছি।
তোর লাভ হয় না।
লাভ।
তিনটার বেড মাল দিবি
তো গাইস কি হলো, তোমরা কমেন্ট করতেছো না কেন? কমেন্ট করো ফার্স্ট, টক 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 টক।
Yo what's up guys, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো এবং কি তোমাদের দোয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো লাইভ স্ট্রিমে চলে আসো, সাজেম, রূপক অ্যান্ড আদার যারা আছো সবাই চলে আসো লাইভ স্ট্রিমে অ্যান্ড ইউআইডি কমেন্ট করো। আমরা রিয়েকশন দেওয়ার জন্য কিন্তু বসে আছি, কারো ইউআইডি আমরা পাচ্ছি না, কেন কি হয়েছে? সবাই কি চলে গেছে কিনা? আমার ওকে ভাই, তোমরা একটা করে সাবস্ক্রাইব করবা, ওইখানে একটা করে আপ হবে।
কালে মনে কর মাই দিলি।
এই তুই চুপ, আর মোজা পড়ছে, আমার মোজা লয়ে লেছি, টাকা রাইছে গা আমার।
জালেন জালেন
কি
এই আমার মোবাইল দেখো, আমি আমার মোবাইলটার খবর জানতে চাই।
কই যাইবা? এটা না নিলি
এই সুতনার পর আমার মোবাইল কো সামনে 3 দিন ধরে তুই আইছিস না, 2 দিন ধরে আমার মোবাইল অনেক জ্বালা হেলিতেছে, এর আগে মোবাইল চায় না।
দাও আমার একটু তাহলে একটু দিবা না?
কোনটা দিব, কি দিব তোরে?
আইও কামে কাম করতে আইছি না দেখ আমার টিভি দেখুন।
জালেন জালেন। সাইব রে মাথা নষ্ট। 2400 টাকা পাইলাম
কয়টা খরচ করে
20টায়। কথা কইছা এমনি একটা সমস্যা লাগে
পেলে ওরা
পেলে তো রাশি তুই পারস করে হইতে আরবি দিক সব ওইল পাইছি একটা কোন করে কয় 1500 খারাপ রেজিত এই জায়গা সবাই থাকে রাখুন জানাই টাহা
দেখ আমি খালি একবার উড়াই।
উঠা
1500 টাকা 3000 নয়শো 16।
এ বেড়া গো দিছে হিয়া দি
কোন বেটা দিছে?
তুই মার দেওয়া না আমার বিকাশে মার,
কোন বেটারে দিছে?
বেটা ঢুকলেই দেয়।
বেটার পেয়ে বলে কোনো কথা।
এই সাইমবা
হ্যাঁ থাক,
টেপে কর
আর একটা ট্যাপ ইউটিউবে তো হয় না,
আইবো দেই আমি আন
যা সার্চ দিক ইউটিউবে।
কি হলো, তোমরা কোথায়?
আর গুগলের ইউটিউবে জায়গা, এইটার ভিতরে ইউটিউব আছে। আল্লাহ গো,
তো গাইস, যারা যারা এখনো লাইভ হিসেবে লাইক করো অবশ্যই লাইকটা করো এবং কি চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আচ্ছা, 6টা স্পিনে এখানে স্পিন করা দরকার কি আছে? দরকার কি আছে? দরকার কি? বাবা, বড় লোক দিয়ে আমি আমার এবার ডায়মন্ড ভরতে কেন? কেন ডায়মন্ড ভরলা লাগবে কেন? ডায়মন্ড তো চলে আসবে আপনা আপনি।
ছোট নিয়ে কাছে চলে যাবি।
কথা কইস না। এখন পরে সময়।
1000 টাকা খরচ করে নিলি।
3 140।
কত ডিমাইরা 140 টাকা পায়।
ছ দিয়েছিল 3000, 3000 তোন কয়টা হয়েছে?
এটা কয়টা হন?
লাভ
40, 120।
100
অহন দিব খানকের বেলা অহন দিব। শালার পর শালারা।
লেঙ্গুরা।
আচ্ছা মুসালিন,
হুম,
এই যে কি জানি
তা বাকিটা হাতে পেলে নুরে।
পেলেন ওরা, এক একজনে পেলেন ওরা নেই যে।
Chegou a hora, solta o som.
তুই উড়াবি নি ওইটাই
আমার 200টা যে পাইছে, আমার 200টা যে পাইছে, হ্যাঁ উড়াইতাছে।
যেমনে দোষী জীবনও সত্তারবি না। কয় আমার 200টা যে পাইছে এই উড়ি যাবে।
হ্যাঁ,
গেল গা, কিন্তু নামা নামা।
একটা লাগবে না এত ডলার।
ও এটি বেড়া দিছে
খালি বেটারা বলে খালি দেয়।
ওই তো কি কয়,
একজন উইথড্র করে দিছি বুঝিস।
অফ অফ
একটা নামাইলা
এত কথা হন না। এটা হলো 10টার বেড থেকে কত যায় অনেক যে বেটা
দিব এমনি টাপ টাপ
মিলিয়ন মিলিয়ন ডলার।
অন দিব না কটা
নগদ দিবে এটা।
কি মস্কারা কথা।
এটা উড়বো রে, এটা উড়বো, এটা উড়বো।
তোর মা
চুতিয়া
চুংলিং চং পং।
চুদলিং পং ঠং। তো হ্যালো গাইস, কি হলো, তোমরা কমেন্ট করতেছো না কেন? নামাইলাম, উঠতে থাক উঠতে থাক। কোনোটা কি 100 গুণ গেছিল?
নামা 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 নামা, ওই যে ওই যে ওই যে।
লোভ করতে যায় বেশি।
1700।
ইস, আহারে আসাদ কি ফাউ ঠাউ লইয়া। আল্লাহ, কইলাম না 10 গুণ দেবো হালা,
দেখ এটা কদ্দূর যায় বেটা,
24 গুণ তো যাইবই যাইব,
26 গুণ গেছি। এটা যাইব না দেখিস।
এটা যাইব 10 গুণ। দেখ এটা সাথে যায় থামবো,
থামছে না, এক গুণ যায় না।
অটো দিয়ে না
অটোবেট
সেক্ষেত্রে খেলে আর টেনে খেলে না।
খেলে কি জানি কোথায় না।
তুই তো এটি বড় সাইডে ঢুকলেই দেয় কয়টা সামনে চালাইতে হে
1000 লুট এলাম লগে লগে
এই দেখ নিচে।
এটা দিব, বড় গুণ দিব। বাল খেলবো, সাগুয়া খেলবো, ছাড়।
হ্যালো গাইস,
আর ডিএলএস খেলি আয়, দেখে পারেছেন।
আমি আইহা পড়ছি। ও আমি আইসা পড়ছি, আমি নুল আইহা পড়ছি। খারাপ দাদা একটু মোবাইল আছে, মোবাইল 1 মিনিট দে।
সর মোবাইল তুল,
মোবাইল নাকি আর কিছু টে,
আবার ইউটিউবে ঢুকি
দাঁড়া 1 মিনিট। আইহা পড়ছি, ও আমি আইসা পড়ছি।
লাইভ দেখানোর লেগে মাইসের মোবাইল লইয়া।
আমি রূপক, হ্যাঁ রূপক, কি খবর রূপক? লাইভ স্ট্রিমের থেকে যাইগা, ভাল লাগতেছে না।
গাইস যারা যারা এখনো লাইভ স্ট্রিমে লাইক করো না অবশ্যই লাইকটা কমপ্লিট করো, এবং কি যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি।
নিজেরটা নিজে করে।
গেম টেম খেলতে ভালো লাগে না।
Chegou a hora, solta o som.
দেখ এটা কেমন করছি। আইছি
ওরে ভাই আসো আসো তাড়াতাড়ি আসো, আমার বগলে আসো। গুগল
গেছি
ক্যামেরা, গুগল ক্যামেরা কি? সিয়াম আহমেদ গুগল
ভাই, রাইট ডিএলএস খেলবি আমার লগে?
গুগল ক্যামেরা ওইটা কি?
কি ভাই তুই গেম খেলে?
গেম গেলে আঙ্গ ভাই
টাকা কিন্তু টাকা দিবি।
Chegou a hora.
ওটা টাকাটা কিনতে হবে।
Chegou a hora, solta o som. Chegou a hora.
কি এসবি তে গেলি
খেলবি খেলবি ডিএলএস খেলবি? অত বড় প্লেয়ার হয়ে গেছোস, খেলবি? আয়
ডেল আমি নামা, আমি খেলি না।
নামা।
আমার লগে ক্লাশ অফ ক্লান খেলবি?
আমি ওই খেলি না,
তুই ওই পোলানের গেম না, ওই এই সবচেয়ে আব্বার গেম 2012 সালে
পোলানো গেম।
Chegou.
আইছে। রিয়াকশন দাও, রিয়াকশন দাও, রিয়াকশন দাও।
গোল গোল গোল
আরে মিয়া কারে রিয়াকশন দিব মিয়া? আচ্ছা রূপক লাইভ স্ট্রিম থেকে জায়গা আমি একটু ইয়ে দাম, লাইভ স্ট্রিম করতে ভালো লাগতেছে না। কালকে একজনে বলছে যে লাইভ স্ট্রিম করে না কেন, তার জন্য আইছিলাম, তো এখন সে আসে নাই এবং কি অডিয়েন্সও আসে নাই, তার জন্যই আর অনেক শব্দ হইতাছে, তার কারণে লাইভ স্ট্রিম অফ রাখি।
গোল। দেখ কি করে দিছি দেখ।
তো আজকের মতো এখানে bye bye, good bye, take care, আল্লাহ হাফেজ।